কি বলছে এখান থেকে কি হয়েছে কি নাম আপনার আপনার নাম কি আমার নাম লক্ষ্মী ঠাকুর আমি পুলিশ অফিসার দুজন পুলিশ অফিসারকে নিয়ে এসেছি ওদের গুলি লেগেছে তো ওদের গাড়ি পাঞ্জিপাড়া যে সুইট এর সামনে ছিল অপোজিট সাইডে দাঁড়িয়ে ছিল তো আমরা যাচ্ছিলাম ফট করে রাস্তার লোকজন আমাদেরকে আটকায় আটকে দুজন পুলিশ অফিসারকে গাড়িতে তুলে দেয় পরে পুলিশ অফিসার যেগুলো গাড়িতে আর কি বললো ওরা ওদের গুলি লেগেছে একটা পুলিশ অফিসারকে দুটো লেগেছে একজনকে একটা ঠিক আছে তো ওনারা ওনারা নাকি ওর বাথরুমের নাম করে নেমেছিল নেমে নাম থেকে ওদের কাছে পিস্তল ছিল না ছিনিয়ে নিয়ে সেটা বলতে পারবো না আমি তো ব্যাপারটা হচ্ছে ও তখন ওদেরকে গুলি করে গুলিবিদ্ধ হয়ে দুজন দাঁড়িয়ে ছিল রাস্তার লোকজন জমা হয়েছিল তারপরে আমার গাড়ি দেখে আটকালাম তারপরে গাড়ি দেখে তুলে দিল তারপরে নিয়ে এসে এখানে পৌঁছে দিল হ্যাঁ আসামি আপনার নাম রাহুল দেবদাস আপনি কি বলেন আমি হচ্ছে একশো দুয়ের পাইলো একটা ইনসিডেন্ট হওয়া আছে একটা আন্ডার ট্রায়াল প্রেসিডেন্ট

তখন তো করলেই সব জানা যাবে গোটা ব্যাপারটা আমি তো রিটার্ন আসছিলাম কানকি থেকে তখন শুনলাম শুনে যেটা যতটুকু জানলাম সেটুকু আপনার করলাম থ্যাংক ইউ স্যার